কারণ যখন কোনো ব্যক্তি আত্মিক বলিদান হিসাবে নিজের জীবনকে ঈশ্বরের সামনে রাখে, তো ঈশ্বর খুশ হয়, ঈশ্বরের মহিমা হয়, ঈশ্বরের গৌরব বাড়ে এবং সেই ব্যক্তিও প্রচুর আশীর্বাদে ভরপুর হয় একদম। আমেন। 2000 কেউ প্রভুতে 4 বছর আছে, কেউ প্রভুতে 2 বছর আছে, কেউ প্রভুতে 6 বছর আছে, কেউ প্রভুতে 10 বছর আছে। তো লোকদেরকে একটা জিনিস ধ্যান দেওয়ার আছে যে বিগত দিনে যত পরিমাণে আমার জীবনকে ঈশ্বরের সামনে আত্মিক বলিদানকে চড়িয়েছি। আগে তো বহুত সিরিয়াল একদম, 9টা বাজলেই ভাই সিরিয়াল, হ্যাঁ 6টা বাজলেই সিরিয়াল একদম। কিন্তু এখন নিজের শরীরকে, নিজের ইচ্ছাকে সাইডে রেখে আমি বুঝতে পেরেছি না, আমাকে প্রার্থনায় বসতে হবে, আমাকে বাক্যতে ধ্যান দিতে হবে, আমাকে অনলাইন ফলো করতে হবে। তো আমি যখন এগুলো করব তো আমার আত্মিক গ্রেস বাড়বে, বাচ্চারা ব্লেসড হবে, ঈশ্বরের মহিমা হবে। এইটা লোকরা বুঝতে শিখেছে। এই টাইপের বলিদানের কথা ঈশ্বর বলছে একদম। আমেন।